হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। eso kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর ভূগোলের ফার্স্ট ইউনিট টেস্ট দু হাজার পঁচিশে তোমাদের কীরকম সাজেশন হবে, তো সেরকম একটা কোশ্চেন পেপার আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে বলি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে কিন্তু তোমরা অবশ্যই একটা লাইক করে দিও। চলো আলোচনাটা শুরু করছি। তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট, সব সাবজেক্টেরই তোমাদের ফার্স্ট ইউনিটের ইউনিট টেস্ট হবে হচ্ছে থার্টি মার্কসে, ঠিক আছে? তো সেভাবে একটা কোশ্চেন পেপার রেডি করা হয়েছে। তো দেখো তোমরা কোশ্চেন পেপারে কী কী কোশ্চেন আছে। দেখো ফার্স্ট কোশ্চেন দিয়েছে, বন্ধনী থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। যে কোনো ছটা করতে দিয়েছে, এক নম্বর করে ছটা আমাদেরকে করতে হবে, ছ নাম্বার থাকবে। ফার্স্ট এটা কি দিয়েছে দেখো, একের এক বলছে অধিবর্ষের বছরটি হলো উনিশশো ছিয়ানব্বই, উনিশশো চুরানব্বই, উনিশশো আটানব্বই না উনিশশো নব্বই খ্রিস্টাব্দ। তাহলে অধিবর্ষের বছরটা কত না উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ। নেক্সট বলছে কোনো একটি স্থানের অক্ষাংশে বারো ডিগ্রি উত্তর হলে, অক্ষাংশ বারো ডিগ্রি উত্তর হলে স্থানটি যে গোলার্ধে অবস্থিত তা হলো পূর্ব, পশ্চিম, উত্তর না দক্ষিণ। তাহলে কোনো একটি স্থানের অক্ষাংশ বারো ডিগ্রি উত্তর হলে স্থানটি যে গোলার্ধে অবস্থিত, তাহলে এটা হচ্ছে উত্তর গোলার্ধে অবস্থিত হবে। নেক্সট বলছে দেখো, ভূগোলকে অঙ্কিত প্রত্যেকটি দ্রাঘিমা রেখা উপবৃত্ত, পূর্ণবৃত্ত, অর্ধবৃত্ত না সরল রৈখিক। তাহলে ভূগোলকে অঙ্কিত প্রতিটি দ্রাঘিমা রেখা কিন্তু অর্ধবৃত্ত। নেক্সট বলেছে আমাদেরকে এক দশমিক চারে বলছে এশিয়া মহাদেশের একটি উত্তরবাহিনী নদী হলো গঙ্গা নদী, নর্মদা নদী, লেনা নদী না মেনাম নদী। তাহলে এশিয়া মহাদেশের একটি উত্তরবাহিনী নদী হলো লেনা নদী। নেক্সট বলছে এক দশমিক পাঁচ, এশিয়া মহাদেশের এই হ্রদটি আকার আয়তনে সাগরের ন্যায় সুবৃহৎ এবং স্থলভাগ দ্বারা বেষ্টিত। হ্রদটির নাম চিল্কা হ্রদ, কাস্পিয়ান সাগর, মরুসাগর না বৈকাল হ্রদ। তাহলে এই হ্রদটার নাম হচ্ছে কাস্পিয়ান সাগর। নেক্সট বলছে অধিবর্ষ বছরের দিনের সংখ্যা তিনশো ষাট, তিনশো ছেষট্টি না তিনশো পঁয়ষট্টি দিন হয়। তাহলে আমরা জানি যে নর্মাল বছরই হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনে, যখন অধিবর্ষ হয় তখন বছরে একদিন যোগ হয়ে যায়, তাহলে এটা কত হবে? তিনশো ছেষট্টি দিন হবে। নেক্সট বলছে পৃথিবীর ছাদ বলা হয় হিমালয়, পামির মালভূমি না আন্দিজকে? পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। নেক্সট বলছে পৃথিবীর অনুসুর অবস্থান দিনটি হলো চৌঠা জুলাই, পাঁচই আগস্ট না তেসরা জানুয়ারি। তাহলে অনুসুর অবস্থান এটা হবে তেসরা জানুয়ারি।
এবার চলে আসছি আমরা দু নম্বরে, বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চারটে করতে হবে, এক নাম্বার করে চারটে করতে হবে, চার নাম্বার। তাহলে দুইয়ের এক কি বলেছে? বলেছে যে কোনো বস্তুর উপর সমস্ত দিক থেকে বায়ুর চাপ দেয় না, এটা ঠিক না ভুল? তাহলে এটা ভুল হবে, কারণ সমস্ত বস্তুর ওপরই বায়ু কিন্তু সব দিক থেকে চাপ সৃষ্টি করে। নেক্সট বলেছে বায়ুর জলীয় বাষ্পের পার্থক্য হলো বায়ু প্রবাহের প্রধান কারণ, এটা ঠিক না ভুল? তাহলে এটা কিন্তু ঠিক হবে যে বায়ুর জলীয় বাষ্পের পার্থক্য হচ্ছে বায়ু প্রবাহের প্রধান কারণ। নেক্সট বলেছে এশিয়ার দীর্ঘতম নদী হলো ইয়াংসি, এটা ঠিক না ভুল? তো এটা ঠিক। নেক্সট বলেছে পন্টিক ও টরাস পর্বতশ্রেণীর মধ্যে তিব্বত মালভূমি অবস্থিত, ঠিক না ভুল? তো এটা ভুল হবে। নেক্সট কোশ্চেন বলেছে দেখো দুই দশমিক পাঁচ বলছে জাপানের শ্রেষ্ঠ শিল্প এলাকা কোনটি? তো উত্তর হবে জাপানের শ্রেষ্ঠ শিল্প এলাকা হচ্ছে টোকিও ইয়োকোহামা। নেক্সট বলছে কোন তারিখকে কর্কট সংক্রান্তি বলা হয়? উত্তর হবে একুশে জুন তারিখকে কর্কট সংক্রান্তি বলা হয়। এবার চলে আসছি আমরা তিনের দাগে, বলছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটো, দু নাম্বার করে দুটো করতে হবে, চার নাম্বার থাকবে। ফার্স্ট কোশ্চেন বলছে তিন দশমিক এক বলছে কোন তারিখকে কর্কট সংক্রান্তি বলা হয় এবং কেন? তাহলে উত্তর কি হবে দেখো, একুশে জুন উত্তর গোলার্ধের কর্কটক্রান্তি লেখায়, এটা হচ্ছে তেইশ পূর্ণ একের দুই ডিগ্রি উত্তর ওপর অঙ্কিত আর কি, কর্কটক্রান্তি রেখার ওপর অঙ্কিত সূর্যরশ্মি লম্বভাবে পড়ে এবং এই দিন উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন এবং সবচেয়ে ছোট রাত হয়, এই তারিখকে কর্কট সংক্রান্তি বলা হয়। নেক্সট বলছে ছায়াপথ কাকে বলে? উত্তর হবে রাতের অন্ধকার আকাশে উত্তর দক্ষিণে উজ্জ্বল দীপ্ত দীর্ঘপথের মতো যে তারকারাশি দেখা যায় তাকে ছায়াপথ বলে। ছায়াপথ লক্ষ কোটি নক্ষত্রের সমষ্টি, কোটি কোটি নক্ষত্রের মধ্যে সূর্য এই ছায়াপথে অবস্থান করছে। নেক্সট কোশ্চেন বলছে সৌর বছর কাকে বলে? উত্তর হবে তাহলে নিজের মেরুদণ্ডের বা মেরুরেখার ওপর পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করতে করতে সূর্যকে একবার সম্পূর্ণ পরিক্রমণ করতে বা সূর্যের চারিদিকে ঘুরতে পৃথিবীর সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। এই সময়কালকে সৌর বছর বলে। সূর্যকে ভিত্তি করে পরিক্রমণের সময় অনুসারে এই সময়কালকে নির্ধারিত হয় এই সময়কাল নির্ধারিত হয় বলে একে সৌর বছর বলা হয়। নেক্সট কোশ্চেন বলছে বিষুব বলতে কি বোঝো? তিন দশমিক চারের কোশ্চেন বিষুব বলতে কি বোঝো? তাহলে উত্তর হবে বিষুব কথার অর্থ হচ্ছে সমান দিন ও রাত্রি। একুশে মার্চ ও তেইশে সেপ্টেম্বর বিষুবরেখায় সূর্যরশ্মি লম্বভাবে পড়ায় পৃথিবীর সর্বত্র দিনরাত্রি সমান হয়, এই ঘটনাকে বিষুব বলে। উত্তর গোলার্ধে একুশে মার্চ তারিখকে মহাবিষুব ও তেইশে সেপ্টেম্বর তারিখকে জলবিষুব বলে।
চলে আসছি নেক্সট কোশ্চেনে, বলছে পর্বত গ্রন্থি কাকে বলে? উত্তর হবে অনেকগুলি সুউচ্চ পর্বতমালা বিভিন্ন দিক থেকে এসে একত্রে যে অঞ্চলে মিলিত হয় তাকে পর্বতগ্রন্থি বলে। উদাহরণ হচ্ছে এশিয়া মহাদেশের দুটি উল্লেখযোগ্য পর্বতগ্রন্থি হল পামির গ্রন্থি ও আর্মেনীয় গ্রন্থি। এবার আসছি পরের কোশ্চেনে, বলছে সমচাপ রেখা কাকে বলে? উত্তর হবে নির্দিষ্ট সময়ে সমুদ্রতলের সাপেক্ষে ভূপৃষ্ঠের একই পরিমাণ বায়ুচাপযুক্ত অঞ্চলগুলোকে আবহাওয়া মানচিত্রে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে সমচাপ রেখা বা সমপ্রেস রেখা বলে। এবার আসছি চারের দাগে, বলছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটো করতে বলেছে, তিন নাম্বার করে দুটো করতে হবে, ছ নাম্বার। তাহলে চার দশমিক এক বলছে যে উচ্চচাপ ও নিম্নচাপের মধ্যে পার্থক্য লেখো। তাহলে দেখো উচ্চচাপ ও নিম্নচাপের মধ্যে পার্থক্য কি হবে? উচ্চচাপে কি বলছে, এক বলছে যে বায়ু শীতল ও ভারী হয়ে নিম্নগামী হলে উচ্চচাপের সৃষ্টি হয়। আর নিম্নচাপে কি বলছে, প্রথম পয়েন্ট বলছে বায়ু উষ্ণ ও হালকা হয়ে ঊর্ধ্বগামী হলে নিম্নচাপের সৃষ্টি হয়। উচ্চচাপে বলছে উচ্চচাপের বায়ু নিম্নগামী হয় আর নিম্নচাপের বায়ু ঊর্ধ্বগামী হয়। তিন নম্বর পয়েন্ট হচ্ছে উচ্চচাপের কেন্দ্র থেকে বায়ু চারিদিকে ছড়িয়ে পড়ে, এই বায়ুর গতিবেগ কম, আর নিম্নচাপ কেন্দ্রের দিকে চারপাশে ছড়িয়ে পড়ে। এবার আসছি চার দশমিক দুই, সমচাপ রেখার তিনটি বৈশিষ্ট্য লেখো। উত্তর হবে সমচাপ রেখার বৈশিষ্ট্যগুলি হলো, এক হচ্ছে এতে বায়ুচাপের পরিমাণ সমুদ্রতলের বায়ুচাপের সাপেক্ষে হিসাব করা হয়। দু নম্বর পয়েন্ট বলছে বায়ুচাপকে মিলিবার এককে দেখানো হয়। পৃথিবীতে সাধারণত বায়ুচাপ নশো আশি মিলিবার থেকে হাজার পঞ্চাশ মিলিবার পর্যন্ত দেখা গেছে। নেক্সট পয়েন্ট বলছে সমচাপ রেখাগুলো পরস্পরকে স্পর্শ করে না। পরের পয়েন্ট বলছে সমচাপ রেখাগুলি পরস্পরের খুব কাছে চলে এলে বায়ুচাপের পার্থক্য বেশি হয় এবং ঝড়ের সম্ভাবনা থাকে, কিন্তু রেখাগুলি দূরে দূরে থাকলে আবহাওয়া শান্ত থাকে। এবার দেখো নেক্সট প্রশ্ন বলছে বায়ুর উচ্চতার সঙ্গে বায়ুচাপের সম্পর্ক কি? উত্তর হবে বায়ুর উষ্ণতা বায়ুচাপের পার্থক্যের প্রধান কারণ, এটা উষ্ণতা হবে। তো সূর্য তাপে বায়ু উত্তপ্ত হলে বায়ুর অণুগুলো গতিশীল হয়ে পড়ে ও পরস্পরের থেকে দূরে সরে যেতে থাকে, ফলে উষ্ণ বায়ু হালকা ও প্রসারিত হওয়ায় ঘনত্ব কমে যায় এবং বায়ুর চাপও কমে। আবার বায়ু শীতল হলে সংকুচিত হয় এবং ঘনত্ব বেড়ে যাওয়ায় বায়ুচাপ বাড়ে। এ কারণেই মেরু অঞ্চলে বায়ু বেশি, মেরু অঞ্চলের বায়ুর চাপ বেশি ও উষ্ণ নিরক্ষীয় অঞ্চলে বায়ুর চাপ কম হয়।
পরের কোশ্চেন বলছে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য লেখো। তাহলে দেখো অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার পার্থক্য কি হবে। ফার্স্ট ফার্স্ট পয়েন্ট আর কি বলছে, অক্ষরেখাগুলো পৃথিবীর পূর্ব পশ্চিমে বিস্তৃত আর দ্রাঘিমা রেখাগুলো পৃথিবীর উত্তর দক্ষিণে বিস্তৃত। অক্ষরেখাগুলো পূর্ণবৃত্ত, দ্রাঘিমা রেখাগুলো অর্ধবৃত্ত। অক্ষরেখাগুলির দৈর্ঘ্য নিরক্ষরেখার উভয় দিকে ক্রমশ কমতে থাকে আর প্রতিটি দ্রাঘিমা রেখার দৈর্ঘ্য সমান হয়। নেক্সট আসছি পাঁচের দাগে বলছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, পাঁচ নাম্বার করে দুটো করতে হবে, দশ নাম্বার থাকবে। ফার্স্ট কোশ্চেন কি বলছে, এশিয়া মহাদেশের উত্তরের সমতল ভূমির ভূপ্রকৃতির বিবরণ দাও। তাহলে দেখো উত্তর কি লিখবো, এশিয়ার উত্তরের সমভূমি অঞ্চলটি পৃথিবীর বৃহত্তম সমভূমি। এই সমভূমির সাধারণত ঢাল সাধারণ ঢাল দক্ষিণ পূর্ব দিক থেকে দেখা যায়। ভূপ্রাকৃতিক বৈচিত্র্য অনুসারে উত্তরের সমভূমি অঞ্চলটি তিন ভাগে বিভক্ত, যথা এক হচ্ছে তুরানের নিম্নভূমি, পয়েন্ট করে লিখতে হবে, কি লিখবো, আরল সাগর ও কাস্পিয়ান সাগর সংলগ্ন নিম্নভূমি হলো তুরানের নিম্নভূমি। এই নিম্নভূমির কোনো কোনো অংশ সমুদ্রপৃষ্ঠ থেকে আট থেকে দশ মিটার নিচু হয়। পরের পয়েন্ট করব সাইবেরিয়ার সমভূমি, কি লিখবো, এশিয়ার উত্তরে ওব, লেনা ও ইনিসি নদীর পলি সঞ্চিত হয়ে ও হিমবাহের সঞ্চয়কার্যের ফলে সাইবেরিয়া সমভূমির উৎপত্তি। এটি পূর্বে ইনিসি নদী ও পশ্চিমে ইউরাল পর্বতের মাঝে অবস্থিত। সমভূমির গড় উচ্চতা প্রায় কুড়ি মিটার। নেক্সট পয়েন্ট বলছে সাইবেরিয়ান শিল্ড, কি লিখবো, ইনিসি নদী থেকে পূর্বে বেরিং প্রণালী পর্যন্ত বিস্তৃত প্রাচীন ক্ষয়প্রাপ্ত মালভূমির সামান্য তরঙ্গায়িত ভূমিকে সাইবেরিয়ান শিল্ড বলে। পাঁচ পয়েন্ট দুই নম্বরের প্রশ্ন বলছে এশিয়ার ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্য লেখো। উত্তর লিখব, উত্তর গোলার্ধে তিরিশ ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষরেখার মধ্যে অবস্থিত এশিয়ার দেশসমূহে ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখা যায়। এই জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্যগুলি হল, এক হচ্ছে এখানে গ্রীষ্মকালে উষ্ণতা একুশ ডিগ্রি থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস থাকে, শীতকালীন উষ্ণতার প্রসর ছয় থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস, গড় বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে পঁচাত্তর সেন্টিমিটার। তারপরের পয়েন্ট বলছে পশ্চিমা বায়ুর প্রভাবে শীতকালে অধিকাংশ বৃষ্টিপাত হয়। নেক্সট কোশ্চেন, ইয়াংসি নদী অববাহিকার অর্থনৈতিক সমৃদ্ধির কারণগুলি আলোচনা করো। উত্তর হবে ইয়াংসি অববাহিকা চীনের ঘনবসতিপূর্ণ অঞ্চল। কারণ এক হচ্ছে অঞ্চলটি একটি বিস্তীর্ণ সমভূমি হওয়ায় সমতল ভূমি হওয়ায় জীবনধারণের জন্য আদর্শ।
নেক্সট পয়েন্ট বলছে এই অববাহিকাটি উর্বর ও নবীন পলিমাটি দ্বারা তৈরি বলে কৃষি সমৃদ্ধ অঞ্চল। নেক্সট বলছে মনোরম জলবায়ু কৃষি ও শিল্পোন্নতিতে বিশেষভাবে সাহায্য করে। নেক্সট পয়েন্ট, খনিজ সম্পদের প্রাচুর্য, শিল্পের বিকাশ ও অর্থনৈতিক সমৃদ্ধি অঞ্চলটিকে জনবহুল অঞ্চলে পরিণত করেছে। নেক্সট পয়েন্ট হচ্ছে অভ্যন্তরীণ নদীপথ, বন্দরের সুবিধা, উন্নত পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার ফলে এখানে ঘনবসতি গড়ে উঠেছে। তাহলে আমরা দেখো তোমাদের ক্লাস সেভেনের ভূগোলের একটা খুব সুন্দর সাজেশান আমরা আলোচনা করে ফেললাম এই ভিডিওতে। অবশ্যই স্কিপ না করে প্রত্যেকে ভিডিওটা দেখো, কেমন লাগছে ভিডিও জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।